এক সেকেন্ডে আল্লাহ চাইলে আপনার জীবন পরিবর্তন করে দিতে পারেন। দেখি চাচায় কিতা কইন।
আল্লাহ নিজেই কইছইন, "وتعز من تشاء وتذل من تشاء، بيدك الخير وإنه على كل شيء قدير।" আমি এক সেকেন্ডের ভিতরে যে কোনো জিনিস আমি পরিবর্তন করতে পারি, আমার এরকম সুপ্রিম পাওয়ার আছে। তোমরা আমার প্রতি ইচ্ছা বিশ্বাস রাখলে তোমরা আমার কথার কাজে পাইয়া যাবে।
অসাধারণ সুন্দর একটা কথা আমরার চাচায় আমরারে শুনাইছইন, কিন্তু আল্লাহর প্রতি আমরা বিশ্বাস রাখতাম, আমরা যে কোনো সময় আমরার ভাগ্য পরিবর্তন করতে পারি। আমরার লক্ষ্যে পৌঁছতে হইলে আমরা অটল থাকতাম।
বিশ্বাসে মিলে খুদা, তর্কে বহুদূর। তর্ক করে খুদারে কেউ খুদার কোনো কিছু পাবে না। বিশ্বাস করতে একজন মালিক আছে, তার উপর বিশ্বাস করে তুমি যা কিছু করো, দেওয়ানের মালিক তা। তুমি গুলাম, তুমি করতে করতে তো আটকা থাকবে। আরে ছিল অতটুকু, ছিলাম অতখানি, এখন যে কেমনে কেমনে এত বড় গেলাম, আমি নিজে কইতে নাই। ওই তো বোঝা যাবে, মাবুদ তার কুদরতের সীমারা দিয়া আস্তে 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 সব কিছু করে দিতে পারে। হঠাৎ করে কোনো কিছু পাওয়া চাওয়া বালা না, কিন্তু আস্তে আস্তে চাওয়া পাওয়াটা এই শ্রেয় হয়। মাবুদের প্রতি বিশ্বাস রাখতে হবে, বিশ্বাসে মিলে খুদা, তর্কে বহুদূর।
অনেক সুন্দর কথা আমরারে শুনাইছইন চাচায়। চাচা ইনো ডিউটি কররা, দেখতে পাররা চাচা ইয়ং ফুয়াইন্তর লাখান তাইন ডিউটি কররা। তাইন কিন্তু ইয়ং, আমরা কম বয়সী ফুয়াইন্তে ইলা গেট আপ লইতে পারি না। দেখইন চাচার গেট আপ দেখইন, কত সুন্দর চাচার গেট আপ। আর চাচা যে জাগাত আছইন, ই জাগাটা ও দেখরানি চাচার গ্লাস। হ্যাঁ, বহুত কিছু ছিল।
একটা অবিশ্বাসের কারণে, আমার ইচ্ছা বিশ্বাসের কারণে আমি আজকে ভুল পথে পা পড়ে এখন দেখছি আমার জীবন কত নিশ্চয়। আমি একটা সংসারই করতে পারছি না। আমার একটা না পাঁচটা সংসার করার ক্ষমতা ছিল। আমি এমন দু তিনটা নেশা করছি যে নেশায় আজকে আমি কারো কাছে বলতে পারি না, কইতে পারি না। উপরে মানুষের চিটপাট দেয়, কিন্তু ভিতরে ঘুম নাই, খানি নাই, দিবানিশি চিন্তা করতেছি যে আমার এই 60টা বছর আমি কি করলাম, আমি জিরো রেজাল্টে দাঁড়াইছি ভাই, আপনি জানেন না, আমি যে কি কইলে বুঝবেন, না কইলে বুঝবেন না।
যার কারণে আমি চাচার কিছু কষ্টর কথা শুনিয়া আমি ইয়া আপনারার গেছে এই ভিডিওটা করা। তো চাচার গেট আপ দেখরানি কত সুন্দর। দোয়া করি চাচা, এখনো সময় আছে জীবন পরিবর্তন করার লাগি। এক সেকেন্ড সময় লাগে না আল্লাহর কাছে। আপনার আশা পুরা করবা আল্লায়। আপনার গেছে বিদায় নিলাম, বালা থাকবা, সুস্থ থাকবা। চাচা, বিদায় নিন।
খুদা হাফেজ। আমি একটা কথা থেকে আপনি